ভাইরাল রেসিপিগুলোতেও যে অনেকটা ইউজফুল হয় এবং খুবই মজার হয়, সেটা এই ভিডিওটা দেখলে অবশ্যই সবাই ক্লিয়ার হবেন। তো আমি প্রথমে ধন্যবাদ জানাবো যিনি সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজের রেসিপিটা বের করেছে, তাকে একবার যদি দেখতে পারতাম আসলেই। তো প্রথমে বলে রাখি, যারা এতদিন একটু মেয়োনিজ ইগনোর করেছেন অতিরিক্ত তেলের জন্য, তো তাদের জন্য একটা গুড নিউজ, খুবই কম পরিমাণ তেলের মধ্যেই দারুণ একটা মেয়োনিজ আপনি রেডি করতে পারবেন এবং এত সুন্দর একটা টেক্সচার, ট্রাস্ট মি, মানে যদি এটা নিজে না বানান তাহলে বুঝতে পারবেন না। তো প্রথমে আমি এখানে যেটা করেছি, দুইটা ডিম সিদ্ধ করে ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মানে ডিরেক্ট দিতে পারেন, আস্ত দিতে পারেন। তো ছোট করে নিয়েছি যাতে ব্লেন্ডিংয়ের ইজি হয়। তারপর দিয়েছি সব কিছুই এখানে দুই চামচ করে হবে, যেহেতু ডিম দুইটা, সো আমি দুই চামচ চিনি, দুই চামচ পাউডার মিল্ক, দুইটা রসুনের ছোট কোয়া নিয়েছি, তারপর সামান্য পরিমাণ লবণ এবং গোলমরিচের গুঁড়া দিয়েছি আধা চামচ থেকে একটু কম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং লেবুর রস, আর ভিনেগার দিয়েছি এক চামচ। আর এখানে তেল যেটা দেখতে পেয়েছেন, আমি আমার কাপটার সাইজ হচ্ছে ওয়ান থার্ড কাপ, তো তার মধ্যে কিন্তু আমি এখানে শুধু চার টেবিল চামচ তেল নিয়েছি, ঠিক আছে, মানে বড় টেবিল চামচে চার টেবিল দিয়েছি। তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন, মানে আমি জাস্ট তেলটা কিন্তু হাফ দিয়েছি। হাফটা দেওয়ার পরে মানে জাস্ট যখন একটা ব্লেন্ড দিয়েছি, এত সুন্দর একটা টেক্সচার আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, কত সুন্দর একটা মানে কালার এসছে, প্লাস হচ্ছে একটা টেক্সচারটা মানে প্রথম ব্লেন্ডিংয়েই কিন্তু এরকম চলে আসছে। তো বাকি যে তেলটা ছিল সেটাও দিয়েছি, মানে টোটালি আমি চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি এখানে। আর লাস্টলি আমি দেখলাম যে একটু বেশি ঘনত্ব, তখন আবার দুই টেবিল চামচ পানি দিয়েছি। তো পানিটা দেওয়াতে আপনারা চাইলে পানিটা স্কিপ করতে পারেন, নো প্রবলেম। জাস্ট এই মেয়োনিজটাতে একটা সুবিধা কি, মানে আপনার তেলের পরিমাণটা খুবই কম লাগবে, আর হচ্ছে এখানে যেহেতু তেলের পরিমাণটা কম, মেয়োনিজের পরিমাণটাও কিন্তু কম হবে। মানে রেগুলারলি আমরা এই ধরনের মেয়োনিজগুলো করতে মিনিমাম হাফ কাপ তেল দিতাম, তো এইখানে ওই পরিমাণ অনুযায়ী তেল না দেওয়াতে কিন্তু আপনার জিনিসটা হেলদি হচ্ছে, বাট পরিমাণটা একটু কম হচ্ছে, that's it. তো চিন্তা করলাম মেয়োনিজ যেহেতু করছি, যে এটার সাথে খাওয়ার জন্য আসলে ফ্রেঞ্চ ফ্রাইও করে ফেলি, আর বাচ্চাদের জন্য আসলে বিকালে নাস্তাও হয়ে যাবে, সেজন্য টুকটাক করে করে ফেললাম। ফ্রেঞ্চ ফ্রাইটা তো খুবই ইজি, এগুলো আসলে বলার কিছু নাই। আলুটা সুন্দর করে স্লাইস করে নিয়েছি, তারপরে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এক্ষেত্রে আপনারা একটু টিস্যু দিয়ে ভালো করে পানিটা মুছে নেবেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের ক্ষেত্রে। এরপর ভাজার সময় সামান্য লবণ, মরিচের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে টস করে ফ্রাই করে নিয়েছি। এবার সুন্দর করে মেয়োনিজে ডিপ করে, সসে ডিপ করে করে সুন্দর করে খেয়ে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। Thank you.